আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমার আজকের ভিডিও পিপিআর রোগে আক্রান্ত ছাগল নিয়ে। আপনারা সবাই জানেন যে পিপিআর একটি মহামারীজনিত ভাইরাস রোগ। এ রোগের কারণে আপনার খামার আংশিক বা সম্পূর্ণ ধ্বংস হয়ে যেতে পারে। তাই সম্পূর্ণ সুস্থ অবস্থায় আপনার ছাগল ভেড়ার খামারে পিপিআর রোগে ভ্যাকসিন করান। অসুস্থ হলে সুস্থ ছাগল থেকে অসুস্থ ছাগল ভেড়াকে আলাদা রাখুন এবং আপনার নিকটস্থ উপজেলা ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে চিকিৎসা নিন। পিপিআর রোগে আক্রান্ত ছাগলের শরীরের তাপমাত্রা 105 থেকে 160 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত থাকে। আক্রান্ত ছাগলের মুখ এবং জিহ্বায় ঘা হয়, ফলে ছাগল কিছু খেতে পারে না এবং দিন দিন দুর্বল হয়ে পড়ে। আক্রান্ত ছাগলের দুধ ও মাংস উৎপাদন কমে যায়। অতি তীব্র মাত্রায় আক্রান্ত ছাগলের অপ্রাপ্ত গর্ভপাত ঘটায়। আক্রান্ত ছাগলের পাতলা পায়খানা এবং ডায়রিয়া লক্ষ্য করা যায়। অতি তীব্র মাত্রায় আক্রান্ত ছাগলগুলো পানি শূন্যতা দেখা দিতে পারে। এজন্য এ সময় আপনার ছাগল ভেড়াগুলোকে ওরাল স্যালাইন বা ভেটেরিনারি যে স্যালাইনগুলো আছে এইগুলো স্যালাইন নিয়মিত খাবেন। এ সময় ছাগল কিন্তু খুব বেশি পরিমাণে পানির চাহিদা দেখা দেবে, পানি খেতে চাবে। সবসময় স্যালাইনের পানি ছাগলের সামনে দিয়ে রাখতে হবে। আক্রান্ত ছাগলের সর্দি, কাশি এবং মুখ দিয়ে লালা ঝরে। আক্রান্ত ছাগল দিন দিন দুর্বল হওয়ার কারণে ছাগলের মাথা এবং মুখ মাটির সাথে লাগিয়ে রাখে। প্রিয় বন্ধুরা, পিপিআর রোগের হাত থেকে আপনার খামারকে সুস্থ রাখতে সম্পূর্ণ সুস্থ অবস্থায় পিপিআর রোগের ভ্যাকসিন করান এবং নিয়মিত আপনার খামারের সুস্থতার জন্য কৃমিনাশক ওষুধ খাওয়ান। আপনি যদি আপনার ছাগল ভেড়ার খামারে সম্পূর্ণ সুস্থ অবস্থায় নিয়মিত পিপিআর ভ্যাকসিন করান, তাহলে আপনার ছাগল ভেড়ার খামারগুলো পিপিআর রোগমুক্ত থাকবে এবং সেই সাথে যদি আপনি কৃমিনাশক ইনজেকশন বা ওষুধ খাওয়ান, তাহলে আপনার ছাগলের খামারে মানে উন্নতি লক্ষ্য করা যাবে। তা না হলে যদি একটি খামারের আপনি পিপিআর ভ্যাকসিন না করান, এই পিপিআর রোগের কারণে আপনার পুরো খামার ধ্বংস হয়ে যেতে পারে এবং নিয়মিত কৃমির ডোজ না করালে যত আপনি ভালো খাওয়ান না কেন, এই কৃমির কারণে আপনার ছাগল কিন্তু বাড়বে না। তাই সবাই আসুন, আমরা সবাই নিজ নিজ দায়িত্বে আমাদের উপজেলা ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে আমরা পিপিআর ভ্যাকসিনগুলো করাই এবং নিয়মিত কৃমির ডোজ করাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য আপনি নিজে সচেতন হন এবং অন্যকে সচেতন করুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করে দিন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওর ফলো বাটনে টাচ করে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।